গ্রামের মাঝখানে গভীর জঙ্গলের পাশে ছিল এক পুরনো শ্মশানঘাট। সেই শ্মশানঘাটে থাকত অনেক ভূত প্রেতের দল। তারা সারা রাত এদিক ওদিক আকাশে উড়ে বেড়াত। একদিন তারা সবাই একসাথে জড়ো হলো।
কিরে মেজপান্তা, এই শ্মশানে তো এখন আর কোনো লাশ আসে না। হ্যাঁ পিতনি বুড়ি, তবে আমার মাথায় একটা বুদ্ধি ঘুরঘুর করছে। চলো সবাই মহারাজের কাছে দেখি মহারাজ কিছু করতে পারেন কি না। হে হে, চলো সবাই। মহারাজ, মহারাজ, আপনি কোনো একটা ব্যবস্থা করুন, না হলে আমরা না খেয়ে মারা যাব। এদিকে শ্মশানঘাটে কোনো লাশই আসে না। এখন আমাদের কি হবে? মানুষ না খেয়ে মুখে যে জং দরে গেছে।
তারা বলছে মানুষ না খেয়ে মুখে জং ধরে গেছে। আমার কি ইচ্ছা হয় না মানুষের মাংস খেতে? তবে আমার কাছে একটা গোপন খবর আছে। খুব বেশি দিন নয়, আমরা সবাই পেট ভরে মনের আনন্দে পচা মানুষের মাংস খাবো।
বন্ধুরা, যদি আমাদের এই গল্পটা তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। লাইক দাও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো AI DRAMA 360 এর সঙ্গে।